রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা বাদ, সম্মানিত আজকের এই নিমাইচানপুর প্রথম খণ্ড নতুন জামে মসজিদের আয়োজিত এলাকার মুরব্বীগণের সুপরামর্শ, যুবক সমাজের ব্যবস্থাপনায় এক বিরাট আজিমুশ্শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা সাবির হুসাইন সাহেব, ইমাম অত্র জামে মসজিদ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসে আছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়ালে সম্মানিত আমার পর্দানশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আই আমরার এই জমিনও মানুষ হিসাবে আল্লাহ পয়দা করছে। আল্লাহ যদি চাইতা তাহলে মানুষ বানাইয়া অন্যান্য কোনো জীবজন্তু বানাইতে পারতা। এই ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নি সাব? আল্লাহ 18,000 মখলুকাত পয়দা করছে, এর মাঝে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ জমিনত দুই জাত বানাইছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমাইন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনত জিন্নাত আর ইনসানরে বানাইছেন একমাত্র আল্লাহর ইবাদত করার লাগি। সুবহান। ইনসান জাতরে আল্লাহ যে পরিমাণ সম্মান, যে পরিমাণ মর্যাদা আল্লাহ দিছে, অন্য কোন নবীর উম্মতের এই পরিমাণ মর্যাদা আল্লাহ দান করছে না। সুবহান। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ ই জমিনো ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আল্লায় পয়দা করছইন, সুবহানাল্লাহ। মাগরিবর আগে আমার ইমাম সাহেব এই বিষয়ে তো সুন্দর আলোচনা করছইন, আপনারার ভালা লাগছে না? ঈসা ইবনে মুসার ঘটনাও কইছে, আপনারার ভালা লাগছে, আমি আইয়া হুনছি, অত্যন্ত মজার ওয়াজ করছে। আল্লায় তান হায়াতরে বাড়াই দেউক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। অত সুন্দর ওয়াজ আমি আইয়া হুনছি। উপস্থিত হাজিরিন, এই জমিনো আল্লায় আমরারে পয়দা করছইন, এই জমিনো আমরা স্থায়ী নায়, অস্থায়ী। একদিন এই দুনিয়া তনে আমরা বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো না? মরা লাগবো, অন্ধকার কবরো আমরা যাওয়া লাগবো। এই দুনিয়া আমাদের জন্য স্থায়ী নায়, আমরাও দুনিয়ায় স্থায়ী নায়, অস্থায়ী। একদিন আমরা মারা যাইমু, মরমু। যে দুনিয়াত আছি সেই দুনিয়ারও একদিন মরণ আছে, আছে না? কোন দিন? যেদিন আল্লায় কিয়ামত সংগঠিত করবা, ওই দিন অইলো দুনিয়ার মরণ। উপস্থিত হাজিরিন, আইজ যদি জমিনো আমরা মানুষ যদি মানুষ বনতে চায়, তাহলে জমিনো আল্লাহর গোলামি করা লাগবো, ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো, রোজা ধরা লাগবো, মা বাবার খেদমত করা লাগবো, লাগবো না? লাগবো। হালাল খাইতাম, হারামরে বর্জন করতাম। এই ধরনের ভালো কাজ যদি বন্দাবান্দি করিয়া যায়, তাইলে আল্লায় বন্দাবান্দির দুনু জাহানর জীবনরে আল্লায় উজালা বানাই দিবা। কউন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে যখন আদম আলাইহিস সালাম বানাইতা, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনে ফিরিস্তা অকলরে জমা করছইন, জমা করিয়া ফরমাইন, وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ রাব্বুল আলামিনে সমস্ত ফিরিস্তা অকলরে জমা করছইন। জমা করিয়া ফরমাইন, আমার ফিরিস্তা অকল, আমি আল্লায় জমিনো আমার নায়েব বানাইতাম, আমার খলিফা বানাইতাম, তুমি তাইন রাজি আছো? কারণ কিতা? আল্লাহ রাব্বুল আলামিনে আগে পরামর্শ চাইছইন যে আমি জমিনো খলিফা বানাইতাম।
আমার বুজুর্গগণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন ফিরিস্তা হল জমা করিয়া ফরমাইল, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ফেরেশতা হল, আমি আল্লাহ জমিনের মধ্যে আমার নায়েব বানাইতাম, পৃথিবীর মাঝে আমার খলিফা বানাইতাম, তোমাদের কি মতামত কইলাও? ফেরেশতা হলর মত আছিল নি যাব? জি না। ফেরেশতা হলে ফরমাইলে, আল্লাহ, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। আয় আল্লাহ, জমিনের মধ্যে আপনি খলিফা বানাইও না, এই জমিনের মধ্যে তাই মাইর করবা, ফসাদ করবা, জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইবা। এর কারণে অনুরোধ করি আর আপনি মৌলায় কোন সময় জমিন খলিফা বানাইও না। রব্বুল আলামিন ফরমাইল, আমার ফেরেশতা হল, আমি আল্লাহ জমিনের মধ্যে আমার নায়েব বানাইতাম, আমি খলিফা বানাইতাম, একমাত্র একটা ইরাদা হইল আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্য। আল্লাহ কোরআন শরীফে ফরমাইল, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত আর ইনসানরে বানাইলাম একমাত্র মুনি রব্বুল আলামিনের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। ফেরেশতা হলে ফরমাইলে, আল্লাহ, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরা সারা ফেরেশতা তোমার তাসবিহ তাহলিল করে লইব, কিন্তু জমিনের মধ্যে আদম বানাইও না। আমরা সারাই আপনার তসবিহ তাহলিল করব, কিন্তু আদম আপনি বানাই না, কারণ ইটার মাইর করবা, ফসাদ করবা কিতার লাগে। তাফসীরের মাঝে আনইল, আদম আলাইহিস সালাম বানানির বহু আগে আল্লাহ জমিন ও জিন্নাত আল্লাহ পয়দা করছিল। আদমের বহু আগে জিন্নাতে জমিন মাইর করছেন, ফসাদ করছেন, জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইছেন। এর কারণে ফেরেশতায় নিষেধ করে যে আয় আল্লাহ, এই জমিন আপনি আদম বানাইও না, আদম সন্তানে জমিনের মধ্যে মাইর করবা, ফসাদ করবা। রব্বুল আলামিন ফরমাইল, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার ফেরেশতা হল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ জমিন আদম বানাইব, কোনো অসুবিধা নাই। এর জন্য বাইরে জোয়ান, পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম নানি। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এ দুনিয়ার মানুষ সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু, ও দুনিয়ার মানুষ সকল, জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে ডরাও। কোন কারণে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ জমিনের মাঝে একটা নফসরে পয়দা করলাম, এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহ হইতরা, ও মানুষ সকল, বান্দা বান্দি সকল, আমি আল্লাহরে ভয় করো, ডরাও, কারণ আমি আল্লাহ জমিনও সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফসকে বলে আমরা সারার বাবা আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পয়দা করল। আল্লাহ ফরমায়েন, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা। এক নফস তলে আমার আল্লাহ আরেকটা নফসরে বানাইলা, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ ফরমাইল, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মাঝে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। রিজালান কাসীরান নিসাআ, এই দুজনের মাধ্যমে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। তো বোঝা গেল ও দুজন তো মূল না, আমরা বাবা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম। এর জন্য বাইরে জোয়ান আদম সন্তান যারা আছে জমিন নেকির কাম করিও। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন। আমার আল্লাহ কইতরা প্রত্যেক মানুষের লগে আমি আল্লাহ দুইজন বডিগার্ড ফেরেশতা দান করছি। সুবহানাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে। ইটা জিকিরে কামাইতো না, ইটা সড়কও উঠে না। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহ প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন। একজনের দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন মানুষের ডাইন খান্দ, অপরজন মানুষের বাম খান্দ। বন্দায় যখন জমিন ভালো কাম করিয়া যায়, তোমার ডাইন খান্দ যাই না চল কন্টিনিউ পাবে নাকি রে হয়। আর যখন বন্দায় জমিন গুনার কাম করিলাই, তখন বাম খান্দর ফেরেশতায় কলম হাতের মধ্যে লয়। তখন ডাইনর ফরমাইল, ও ফেরেশতা, তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মাদের তওবা করার সময় দিলেছে। সুবহানাল্লাহ।
মাইকে ডিস্টার্ব করে, আর মাইকও ঠিক করো।
বক্সর আওয়াজটা বড় করিয়া আর না, না? বক্সর আওয়াজটা বড় করিয়া আইতো, কারণ ভাই মাইক জুইত করো, কারণ অইলো ওয়াজর মেইন অইলো মাইক। আপনারা আওয়াজ তো ক্লিয়ার মনে পাইতরা না, হলো না? এর কারণে আপনারা মাতিতরা না, আপনারা মাতিতরা, কারণ আমি যদি খালি বারবার কইতে মাইক আলা মানষে আমারে খারাপ পাইলে, কইন তাইন যেন যাইন, অনো তান মাইকর কমপ্লেন। কারণ ভাই, ওয়াজ অইলো মাইকর উপরে। ডেইলি প্রোগ্রাম চলে, অত অসুবিধা করে দেখরাইন, খালি আমি দিয়ার ঘুম অইছে না কয়েকদিন তো, এত পরিশ্রম। আমি 18 তারিখ জোহর বাদে বাড়ি তনে বার অইছিলাম, আর গতকাইল ফজরর আজানর সময় বাড়িত গিয়া হামাইছি। 18 তারিখ পয়লা করিমগঞ্জ বড়শিলা হাফিজি মাদ্রাসা বানান, এর বাদে কাটিগড়া নুরনগর, এর বাদে লাতু মালেগড় হাফিজি মাদ্রাসা, ওখান শেষ করি গেছি বড়খোলা ফাতাখাইর পার, 2:45টায় রাইত, 5টায় শেষ করছি। শেষ করিয়া ফজরর নামাজ পড়ি 2 ঘন্টা ঘুমাইছি, ঘুমাইয়া উঠিয়া খাইয়া রওনা দিয়া করিমগঞ্জ জুম্মা পড়িয়া বাংলাদেশ গেছি। বাংলাদেশ গিয়া শুক্রবারে রাইত ওয়াজ, শনিবারে আবার 12টার ভিতরে আমি পার অইছি। পার অইয়া আইয়া মনাছড়া, এর বাদে বিষ্ণুগড়, এর বাদে উজানডি, হিনো গিয়া আল্লাহ কইছইন, "তোরা বাদে দেই মানুষ রইবা", আমি কইছি, "তে আর যাইয়া।" বুঝাইছি? তো নাই ধরে লিছি কিতা করতে। এর কারণে মাইকর ভাই যাইন, অপারেটর ভাইর কাছে আমার অনুরোধ, মাইকটা তোরা জুইত করি দেও। অত ওয়ামা করি আমার ভাইয়াইন্তে আইজ 1.75 মাস আগে আমারে দাওয়াত দিছইন, বুঝাইছইন? 1.75 মাস আগে দাওয়াত দিছইন, গতবার দাওয়াত দিছইন, আমার টাইমে বইছে না, আমি রাখছি না। আর আইজ আমিও বড় ওয়ামা করি দাওয়াতটা রাখছি। আমি লাখ লাখ প্রধান অতিথি দিছইন, নিজর ডর করে, শরমও লাগে। এর কারণে ওয়াজটাও তোর তার ওলা লাইনে অইতো না, দেখুন। ওয়াজ অইলো ভাই আল্লাহ দান, আমার ক্ষমতা অইতো না, যদি আল্লায় আমারে সাহায্য করইন না, আমার ক্ষমতা অইতো না। হুজুর অকল দাঁড়ো আছইন, বুঝবাইতরা, যত বড় আলিম অও না কেন, আল্লায় যদি তুমারে মায়া করইন না, সাহায্য করইন না, কুনু বেটার ক্ষমতা অইতো না, অইবো নি? অইতো না। এর কারণে আমি আল্লাহর কাছে সাহায্য চাইয়ার রে বা মৌলা, আমারে সাহায্য করইন আপনে, আর নাইলে আমার ক্ষমতা নাই, কারণ শরীরে ওলা অসুবিধা করে। একমাত্র আপনারারে কথা দিলাইছি হিসাবে আমি আইছি। এখন আওয়াজ কিছু সুন্দর অইছে, ও ওলা অইব, অইব না? ওলা অইব। আপনারা মনে মনে কইবা, "খানোর কুন বেমারি মোল্লা দাওয়াত দিলাইছে।" আসলে বেমারি না, ও গো মাই, ও যে একটা মুরুখ আছে না নি ঝুমরাই, <laughs> ও জুইত আরম্ভ হইছে। কোনো দেখছেন নি, পানি দিয়া চোখ ধইছে, কারণ আমি দেখি আর আমারে ফেলাই দেন, ও পরিমাণ ঘুমে অসুবিধা করে। উপস্থিত হাজিরিন, মানুষ, অসংখ্য মানুষ আইছেন। আমি কোরআন হাদিস শুনে আলোচনা করি আর আল্লাহ তৌফিক দিতা, আর আপনারা আমার লগে সাহায্য করতা, জি অয় জি না করি মাতিবা, অইব না? অইব, আল্লাহ দিবা। এর জন্য আমার বুজুর্গগণ, আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমাইন, يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। আমার আল্লাহ ফরমাইন, হে বিশ্বাসী বান্দা বান্দি অকল, يا أيها الذين آمنوا اتقوا الله, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও, وكونوا مع الصادقين, এবং জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। وكونوا مع الصادقين দিয়া মুরাদ হচ্ছে মুফাসসিরিনে কেরাম অকলে, এরা কারা? বলে আইম্মায়ে কেরাম অকল, আকাবিরিনে দ্বীন অকল, হক্কানি ওলি আল্লাহ অকল যারা, নেককার সালিহিন যারা, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার জীবন উজালা বানাই দিবে। সুবহানাল্লাহ। এর জন্য ভাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন ভালো মানুষের লগে যদি বন্দা জমিন চলাফেরা করো, উঠা বসা করো, বন্দা যখন মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান, হাশরের ময়দান আল্লাহ ভালো মানুষের লগে হাশর করবা। হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তান বুস্তান কিতাবের মধ্যে আনইন, সোহবতে সালেহ তেরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। এই জমিনো যদি মানুষ ভালো মানুষের লগে চলাফেরা করিয়া যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান ভালো মানুষের লগে হাশর করবা। সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। বন্দা যদি জমিনো খারাপ মানুষের লগে চলাফেরা করিয়া যাও, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানো আল্লাহ খারাপ খারাপ মানুষের লগে হাশর করি লইবা। ফেরাউনের লগে হাশর হইব, কারুন, সাদ্দাদ, নমরুদ, হামান যেটা আছে, ওটার লগে আল্লাহ হাশর করবা। আমরা ওটার উত্তরসূরি এখন কিছু আসইন না, মাতইন না? এই ভাই, বহুত মানুষ আছে হইবা, ইটা ডং আরম্ভ করছেন প্রত্যেক দিন ওয়াজ, মাতো না? ইলা কিছু আসইন নাই, কারণ ইটা না হইলে শয়তান তো টিকিতে পারতো না। কইবা ইটা ডং, আর মোল্লাইন তো এখনো হোশ আরম্ভ করছে না, ইটা মোল্লাইন তো অত ভালো লাগে না।
ওয়াজ দিনী আলোচনা, মাসলা মাসাইল আলোচনা করা হলো না, আখেরাতর কথা মানুষের ইয়াদ করে দেব। আইজও যত মানুষ আমরা ইনো আইসই, আপনারা আমিও আইছি, একমাত্র আল্লাহর নবীরে ডরাইয়া নেন, আর আখেরাত ডরাইয়া, আখেরাত ডরাইয়া নেন। আল্লাহুম্মা সাল্লি আলা জি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
জি ওয়াসালাম হোক না, 5 ফেব্রুয়ারি 4 জায়গা তার না, না 6 মার্চের আগে আর নাই।
সাল্লি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উবাই যাই না।